আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম jiopolent-এ। বন্ধুরা, স্ক্রিনে এখন আপনারা যা দেখছেন এটি কোনো সামরিক মহড়া নয়, এটি ট্রাম্পের পারমাণবিক দাবার প্রথম চাল। দুইটি আমেরিকান নিউক্লিয়ার সাবমেরিন রাশিয়ার গা ঘেঁষে ছায়ার মতো ঘোরাফেরা করছে, আর পুতিন চুপ। কিন্তু এই চুপ থাকাটাই কি কোনো কূটনৈতিক কৌশল, নাকি এক ভয়াবহ সংঘাতের পূর্বাভাস? চলুন আজ আমরা বুঝে নিই কি ঘটছে রাশিয়া মার্কিন সম্পর্কের পর্দার আড়ালে, কেন ট্রাম্প এতটা আগ্রাসী হয়ে উঠছেন, আর আমাদের মতো দেশগুলোর জন্য এর কি পরিণতি অপেক্ষা করছে। বন্ধুরা, মনে আছে 2017 সাল থেকে 2021 সাল পর্যন্ত ট্রাম্পের শাসনামলে পুতিনের সঙ্গে তার সম্পর্ক কেমন ছিল? সমালোচকেরা বলতো ট্রাম্প পুতিনের প্রতি নরম ছিলেন, কিন্তু তখন রাশিয়া আমেরিকা সরাসরি সংঘাতে যায়নি। 2022 সালে যখন রাশিয়া ইউক্রেন আক্রমণ করলো, তখন ট্রাম্প ক্ষমতায় ছিলেন না। তবে এখন 2025 সালে যখন তিনি আবার প্রেসিডেন্টের দায়িত্বে, তিনি বলছেন পুতিন যুদ্ধ থামাবে, না হলে আমি তেল রপ্তানিতে বিধ্বংসী ট্যারিফ চাপাবো। বন্ধুরা, স্ক্রিনে এখন আপনারা যা দেখছেন এটি আমেরিকার ইউএসএস কেন্টাকি, একটি ব্যালিস্টিক মিসাইলবাহী সাবমেরিন, যার তিনটি মিসাইল বহন করতে পারে পরমাণু ধ্বংসযজ্ঞ। রাশিয়ার সীমান্তে ঘেঁষে এই সাবমেরিনের অবস্থান মানে হলো নিউক্লিয়ার ব্ল্যাকমেইল। কিন্তু কেন এত হঠাৎ উত্তেজনা? রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ, যিনি এখন উগ্র জাতীয়তাবাদের মুখপাত্র হয়ে উঠেছেন, তিনি ট্রাম্পকে আলটিমেটাম দিয়ে আগুন দিয়ে খেলছে এই বলে প্রকাশ্যে হুমকি দেন। ট্রাম্প সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়ায় বলে বসেন, রাশিয়া যদি 8 আগস্টের মধ্যে শান্তি চুক্তিতে না আসে, তবে আমি নিষেধাজ্ঞা ও তেল আমদানিতে দ্বিতীয় স্তরের শাস্তি দিব। এর মানে কি? বন্ধুরা, স্ক্রিনে এখন যা দেখছেন এটা ট্রাম্পের ট্রেড ওয়ারের ম্যাপ। এই ট্যারিফ মানে রাশিয়ার তেল রপ্তানিতে প্রচণ্ড ধাক্কা, আর চীন ভারতের মতো দেশগুলোকে হুমকি, রাশিয়ার তেল কিনলে তোমাদেরও ছাড় নয়। রাশিয়ার পক্ষ থেকে মুখ খুলেছেন পুতিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ। তিনি বলেছেন, এই ধরনের পরমাণু বিষয় খুবই সংবেদনশীল, সবাইকে সাবধান হওয়া উচিত। তবে তিনি এটাও বলেন যে এটা কোনো বড় ঘটনা নয়, মার্কিন সাবমেরিন তো এমনিতেই প্রস্তুত থাকে। এই কথার মানে কি? এটা কি রাশিয়ার কৌশল?
আনরেসপন্স, নাকি এক নিঃশব্দ প্রতিশোধের প্রস্তুতি? বন্ধুরা, যদি ৮ আগস্টের ডেডলাইন পেরিয়ে যায় এবং পুতিন তার অবস্থানে অনড় থাকেন, তাহলে কি হবে? আমেরিকার নতুন নিষেধাজ্ঞা আসবে? তেলের দাম আবার বিশ্ববাজারে বেড়ে যাবে? যুদ্ধ শান্তির কূটনীতি ভেঙে পড়বে? এবং সবচেয়ে বড় কথা, পরমাণু অস্ত্রের আশেপাশে চলবে এক ভয়ঙ্কর দাবার খেলা। আমরা বাংলাদেশের নাগরিক হিসেবে কি করব? আমরা কি বসে থাকব, নাকি নিজেদের শক্তির হিসাব কষব? আমরা এমন একটি বিশ্বে আছি যেখানে আমেরিকা একদিকে যুদ্ধের আগুনে ঘি ঢালছে, আর রাশিয়া নিজের অস্তিত্ব রক্ষায় জবাবের তৈরি করছে। চীন, রাশিয়া, ইরান এখন নতুন জোটের ঐক্যবদ্ধ, আর আমেরিকা ভারতের কাঁধে ভর করে দক্ষিণ এশিয়ায় আধিপত্য কায়েম করতে চাচ্ছে। বন্ধুরা, আমাদের চোখ কান খোলা রাখতে হবে। যুদ্ধ শুধু বন্দুক দিয়ে হয় না, বাণিজ্য, তথ্য এবং ভয় দেখিয়েও হয়। এখানে বুদ্ধিমত্তাই সবচেয়ে বড় অস্ত্র। এখন প্রশ্ন হলো, ট্রাম্প কি সত্যি শান্তি চান, নাকি আবার বিশ্বকে নতুন এক অস্ত্র প্রতিযোগিতার পথে ঠেলে দিচ্ছেন? রাশিয়ায় কি চুপচাপ থাকবে, নাকি পুতিনের পরবর্তী পদক্ষেপ হবে আরও বিস্ফোরক? আর এই উত্তেজনার মাঝখানে দাঁড়িয়ে আমরা বাংলাদেশ, দক্ষিণ এশিয়ায় আমাদের জন্য কি বার্তা রেখে যাই এই নিউক্লিয়ার ছায়ায়? বন্ধুরা, চিন্তা করুন, প্রশ্ন তুলুন, কারণ যেসব দেশ প্রশ্ন করতে জানে তারাই ইতিহাসের ঠিক সময়ে নিজেদের অবস্থান ঠিক করতে পারে।